আরেক ধরনের আলেম হলো ওলামাউল উম্মাহ। এরা উম্মার আলেম। উম্মার আলেম কিরকম? উম্মার চাহিদা যেরকম, উম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নেয়। মানে যারা ব্যবসায়ী তারা দেখবেন বাজারে তার প্রোডাক্টটার চাহিদা কি সে জরিপ করে। যত কোম্পানি আছে দেখবেন একটা জিনিস বাজারে প্রোডাক্ট ছাড়ছে, ছাড়ার পরে এটা জরিপ করে যে আমার ভোক্তারা, আমার যারা কিনতেছে তারা কি চায়, এটার মধ্যে আর কি দিলে ভালো হয়, কি মিশাইলে ভালো হয়, কোন প্যাকেটটা দিলে ভালো হয়, কোনভাবে মোড়কজাত করলে, এগুলো গবেষণা করে না তারা। পরে তারা কিছু লোকে রাখে আলাদা এই কাজ করার জন্য। পরে এরা কি করে, আবার নতুন করে ওই জনগণের চাহিদার আলোকে সাজাই নেয়। উম্মার মধ্যে অসংখ্য আলেম যুগে যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জনগণ কি চায়? জনগণ চায় ওয়াজের মধ্যে গান গাইলে জনগণ খুশি, ওয়াজের মধ্যে জাল হাদিস করলে খুশি, মিথ্যা কথা বললে খুশি, কতক্ষণ কান্নার অভিনয় করতে পারলে খুশি, কতক্ষণ এটা মানে জনগণের চাহিদার আলোকে। জনগণ বলবে যে ওরে আল্লাহ এক বক্তা যে আসছে, ওরে আল্লাহ এই যে ওয়াজ, উনি তো একবারে মানে বিশাল খতিব, বিশাল অমুক, বিশাল তমুক, মানে জনগণ যা চায় জনগণের চাহিদার আলোকে নিজেকে গঠন করে। এদেরকে বলা হয় কি? ওলামা উল উম্মাহ। এদের খপ্পরে যে পড়ছে তার ইমানও শেষ, আমলও শেষ, কারণ সে শিরিক বেদাতে ডুবে যাবে। কারণ জনগণের চাহিদা সবসময় শিরিক বেদাতের প্রতি। যুগে যুগে জনগণের চাহিদা শিরকের বেদাতের প্রতি, যুগে যুগে কখনো জনগণের চাহিদা তাওহীদের সুন্নতের প্রতি হয় নাই। তাহলে তাওহীদ সুন্নতের দিকে ডাকলে ওই আলেম ওলামাউল উম্মাহ হতে পারবে না, উম্মার আলেম হতে পারবে না।